Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আল্লাহর রহমতে ও আপনাদের ভালোবাসায় সংসদ সদস্য হতে পারলে প্রধান কাজ হবে বোয়ালখালী থেকে অন্ধকার দূরীভূত করা। দ্বাদশ সংসদ নির্বাচনের মতবিনিময় সভায় এসব কথা বলেন চট্টগ্রাম আট আসনের স্বতন্ত্র প্রার্থী আবদুস ছালাম।
আপনাদের সমর্থন নিয়ে আল্লাহ যদি আমায় এমপি করে ফেলেন, তাহলে হলো একটা কারণ হলো বোয়ালখালীর অন্ধকার দূর করা। সাথে বলেছিলেন যদি আমরা ক্ষমতায় যেতে পারি চট্টগ্রামের উন্নয়নের ভার আমি নিজ হাতে নেব। সেটাই ছিল আমার অস্ত্র। সেই অস্ত্র আমি বারবার ব্যবহার করেছি চট্টগ্রামের উন্নয়নের জন্য। যেমন কথা, জাতির পিতা যেমন বাঙালি জাতির সাথে মোনাফিকি করেন নাই, আমার জাতির পিতার সূর্য কন্যা জয়ন্তী শেখ হাসিনা যেই যেইভাবে কথা দিয়েছেন সেইভাবে কাজ করেছেন, চট্টগ্রামের চেহারা পাল্টে দিতে আল্লাহ পারবে।
মঙ্গলবার বিকালে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। কেতলি প্রতীকে ভোট চেয়ে তিনি আরও বলেন, আমি প্রতিশ্রুতিতে নয়, বাস্তবায়নে বিশ্বাসী।
আমি প্রতিশ্রুতি বিশ্বাস করি না। চট্টগ্রামের উন্নয়ন কখনো মানুষকে বুঝতে দিয়ে নাই, কখনো প্রচার করি নাই।
মতবিনিময় সভায় পৌর আওয়ামী লীগের সভাপতি শফিউল আলমের সভাপতিত্বে ও দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এস এম বোরহান উদ্দিনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য আহমদ হোসেন চেয়ারম্যান, উপদেষ্টা সদস্য বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, দক্ষিণ জেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব বিষয়ক সম্পাদক আফসার উদ্দিন সেলিম, কেন্দ্রীয় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি নুরুল ইসলাম নুরু, কমান্ডার আবুল বশর, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, বিজিএমইএ সহ সভাপতি নজরুল ইসলাম, মোহরার ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মামুন, বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম বাবুল ও আওয়ামী নেতৃবৃন্দসহ স্থানীয় জনসাধারণ।
বোয়ালখালীবাসী ছাত্র যুবক জনতা আমার, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা সুশৃঙ্খলতা বজায় রাখবেন। আপনাদের প্রিয় মানুষকে, আমার বড় ভাইকে আপনাদের হাতে তুলে দিলাম। প্রাণের সংগঠন ছাত্রলীগ, প্রাণের সংগঠন যুবলীগ, প্রাণের সংগঠন স্বেচ্ছাসেবক লীগ, আপনাদের হাতে আমার বড় ভাইকে তুলে দিলাম। আপনারা সুযোগ করে দিবেন। এই সুযোগের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকবেন। ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে ঐক্যের প্রতীক হিসাবে আমার বড় ভাইকে নির্বাচন করবেন।
কারণ বোয়ালখালীর উন্নয়নের জন্য একমাত্র একমাত্র আমাদের সালাম ভাই পারবে আমাদের এই বোয়ালখালীর দুর্ভোগ মোচাতে। বোয়ালখালী বাসীর দুর্ভোগ বুঝতে পারবে একমাত্র সালাম ভাই।
আবদুস ছালাম সাহেব একজন উন্নয়নের কারিগর এবং চট্টগ্রাম মহানগরে বিভিন্ন রাস্তা এবং ফ্লাইওভার এবং ছয় বিশিষ্ট রাস্তা তিনি উন্নয়ন করেছেন এবং আমরা তাকে কিছু বলতে হবে না, যিনি হাজার হাজার কোটি টাকা সিরিয়াতে উন্নয়ন করেছেন এবং খালুয়ারের ব্রিজ তিন চার হাজার কোটি টাকার ব্যাপার, এটা আপনি বুঝেন, আপনাকে আমার বলতে হবে না। আপনি যদি নির্বাচিত হন, বোয়ালখালীকে মডেল শহর হিসেবে পরিচালনা করবেন, আমাদের আশা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.